আসসালামু আলাইকুম আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ভাই ভাই বন্ধুরা, আজকে এই টাঙ্কিটা নিয়ে আসছি আমি। অবশ্য এই টাঙ্কিটা কিন্তু আমি এর আগের বার ভিডিও দিছিলাম, হ্যাঁ। তারপরে এই টাঙ্কিটা কিন্তু উপর থেকে এদিকে আনো, উপর থেকে যে এই পর্যন্ত একবারে মানে ছিদ্র হয়ে গেছিলো, কানা কানা হয়ে গেছিলো, জাজরা হয়ে গেছিলো। তার কারণে এই টাঙ্কিটা কিন্তু আমরা আগে বাদ দিতাম, এখন কিন্তু বাদ দিই না, হ্যাঁ। এটা আমরা করি কি, এটাকে একটু ফাইবারের কাজ করে দিই, ফাইবারের কাজ করে তারপর মনে করি যে টাঙ্কিটা অনেক ফিক্স হয়ে যায়। যতদিন মনে করলেন এই টাঙ্কিটা আপনার আছে, মানে গাড়ি আছে আপনার, ততদিন পর্যন্ত এই জায়গা থেকে আপনার কোনো সমস্যা নেই। হ্যাঁ, যারা এরকম সমস্যা যে এদিক দিয়ে ছিদ্র হয়ে গেছে, এদিক দিয়ে ছিদ্র হয়ে গেছে, এগুলো টাঙ্কি কিন্তু অনেকে বাদ দিয়ে দেয়, হ্যাঁ, নিয়ে গেছে। কারণ তারা জানে না ফাইবারের কাজটা। আর আমার এখানে আসলে কিন্তু এরকম না, কাজ করে যাদের এরকম সমস্যা আছে, টাঙ্কি উপরে চলে গেছে, কানা কানা হয়ে গেছে, দুই তিনবার কাজ করছে, টাঙ্কিগুলো নষ্ট হয়ে অনেকে আমার কাছে জায়গা থেকে যশোর থেকে আমার টাঙ্কির উপরে এরকম চলে গেছে, আমি তিন চারবার কাজ করছি যশোর থেকে, তো তারপরে টাঙ্কিটা ঠিক হয় না। তো ওই ভাই আমার আবার বলছে যে পাঠিয়ে দিব টাঙ্কিটা, আমি বলছি কাজ করে দিব। আজকে এই টাঙ্কিটা আমি কাজ করলাম, কাজ করার পরে যে স্টিকারগুলো দেখতেছেন, এই স্টিকারগুলো কিন্তু নিজে হাতে বানায় দিছি। এই যে স্টিকারগুলো সম্পূর্ণ স্টিকার, এগুলো হাতে বানায় দেওয়া, হ্যাঁ, হাতে কমপ্লিট করে বানায় দেওয়া যায়। এখন আপনার এই যে ফিনিশিং এর যে কাজটা আছে হার্ডনারের লেখার ফিনিশিংটা করবো, ঠিক আছে। এটাই দেখেন, আমি হার্ডনারটা করতেছি।
আপনার কাজটা শেষ করলাম, এখন একটু হিট দিয়ে দিতেছি যাতে রংটা আর কি তাড়াতাড়ি শুকায় যায় আর যাতে রং ঘোলা না হয়। এখন হার্ডনার করার পরে দেখেন যে এখন বোঝার কোনো অপশন নাই যে টাঙ্কি কাজ করা হয়েছে। হ্যাঁ, একদম অরিজিনাল যেরকম ছিল ওইরকম হয়ে গেছে। এরকম যাদের টাঙ্কি আছে সমস্যা নিয়ে ভুগতেছেন, যেমন তলা পচে গেছে, তলা জায়গা, আমার আরো অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো দিবেন, এতটুকু আশা করি। আর যাদের এরকম সমস্যা আছে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার এখানে কাজ করাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসে কাজ নিয়ে থাকি, সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ থেকে আমাদের এখানে কাজ আসে। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় কুরিয়ার সার্ভিসে পাঠাবেন।